প্রেমের নামে করে ছলনা, মুখে হাসি মনে বিষধর ফানা। ভালোবাসার নামে খেলে খেলা, শেষে রেখে যায় শুধুই একলা। প্রতারকের মুখে থাকে হাসি, ভিতরে পচা নেই কোনো আশা। দেয় কথা রাখে না কিছু, তারই ফাঁদে পড়ে শত শত বিচ্ছু। প্রতারক সবার মাঝে লুকায়, মিষ্টি কথা দিয়ে মন কাঁদায়। প্রেমে ছিল গল্প, ছিল অভিনয়, ভালোবাসা দিলাম মন খুলে, সে খেললো সেটা পুতুল বলে। প্রতারক আসে মুখে ফুলের গান, ভেতরে তার হিংসা ত্রুটির বান। চেনা রূপে অচেনা সে, নষ্ট করে দেয় হৃদয়ের শেষে। মিথ্যা প্রেমে দিলাম প্রাণ, সে খেললো কেবল অভিনয় গান। সত্য ভালোবাসা ছিল কেবল আমার, তার কাছে আমি ছিলাম শুধুই খবরের হার। মিথ্যা চোখে ছিল জল, ভিতরে ছিল তার শত শত ছল। ভালোবাসা শুধু ঠোঁটেই লেখা, স্মৃতিগুলো পড়ে আছে আজ, হৃদয় কেবল শুধুই ফাঁকা।